বশীকরণ বিদ্যা, শত্রুদমন বিদ্যা আপনারা অনেকে প্রয়োগ করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, কিন্তু এর ফল আপনি পাচ্ছেন না। কারণটা কি বিশেষভাবে জানতে হবে। এই যে আমাদের শত্রু দমন বশীকরণ বিদ্যাগুলো দেয়া হয়, সেগুলো কোনো সিদ্ধ গুরুর কাছে প্রাপ্ত বিদ্যা, সেগুলোকে সিদ্ধ করা হয়, সিদ্ধ করার পরই কিন্তু প্রয়োগ করা হয়। আপনি একটা ভিডিও দেখলেন, তিনবার বলে দিন, তিনটি ফু দিয়ে দিন, কার্যসিদ্ধ হবে। কখনোই কার্যসিদ্ধ হবে না। এইসবের পেছনে আপনার সময়টাই ব্যয় হবে। আপনি দেখবেন, চেষ্টা করবেন, ইত্যাদি, এই এক সময় দেখবেন যে আপনার তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাসই কিন্তু চলে যাচ্ছে। তো এটা এমন জিনিস নয় যে ইউটিউব দেখে আপনি করে দেবেন বা দু চারটা বই দেখে ঘেটে ঘেটে আপনি করে দেবেন, তাহলে সবাই করত। এই বিদ্যায় সিদ্ধ হতে হয়। তো এই বিদ্যায় সিদ্ধ হতে গেলে গুরুর কাছে অভ্যাস করতে হয়। গুরু যদি আপনি না পান, যে আপনার যে ইষ্টদেব আছে তাকে স্মরণ করে যে মন্ত্রগুলো দেয়া হচ্ছে বা যে মন্ত্রগুলো পান, অন্তত পক্ষে সিদ্ধির প্রয়োজন আছে। আপনি শত্রু দমন করতে চান, তাহলে যে কোনো অমাবস্যাতে বা শনি মঙ্গল অমাবস্যা হলে ভালো হয়, কিংবা অমাবস্যা গ্রহণ যোগে, এই যে সেই অমাবস্যা গ্রহণ যখন একসঙ্গে লেগে থাকবে, সময়টা আপনি যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আপনাকে সেই সময় জানিয়ে দেওয়া হবে। তো যে বিষয়ে আপনি কার্য করতে চাইছেন সেই দিন অন্তত 1001 বার, 1001 বার আপনাকে মন্ত্রটা জপ করে সিদ্ধ করে নিতে হবে। এরপরে যখন আপনি প্রয়োগ করবেন, সেই ব্যক্তির নাম ধরে 108 বার আপনি জপ করুন, তাহলে দেখবেন কিছুটা হলেও আপনি রেজাল্ট পাচ্ছেন। একবারই আপনি চমৎকার রেজাল্ট পাবেন না। এগুলো করতে করতে, অনেকবার করতে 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 কিন্তু আপনার ক্ষমতা বাড়বে, মন্ত্রশক্তি জাগরিত হবে, তখন দেখবেন আপনি রেজাল্টগুলো পাচ্ছেন। একটা লেবু নিয়ে এলেন, নাম লিখে নিলেন, পেরেক গেঁথে দিলেন, কাজ হয়ে গেল, তা তো সবাই হয়ে যেত, এটা সবাই করতে পারতো। এটা এত সস্তা বিদ্যা নয়। আসলে এগুলো দেখে মানুষ চট করে করতে চায়। যে কোনো জিনিসটায় কোনো নলেজ ছাড়া ঠিক সম্ভব নয়। আপনি এটি বাইক যদি চালান তো পুরোপুরি নলেজ না থাকলে আপনি থার্ড গিয়ার ফোর্থ গিয়ার ব্যবহার করে চালিয়ে দেবেন, হয় না। যে কোনো জিনিসকে লং টাইম ঠিকভাবে শিখতে হয়, তবে কিন্তু তার অস্তিত্ব পাওয়া যায়, তবে আপনি কীভাবে ব্যবহার করতে পারবেন সেটা পাওয়া যায়। ধীরে ধীরে অভ্যস্ত হতে হয়। সিদ্ধ গুরুরা তিনবার বললে কাজ হয়, আপনি বললে কী করে কাজ হবে? তিনবার ফুল দিবেন, 24 ঘন্টা কাজ হবে, 3 দিনে কাজ হবে, এসব ঝামেলায় না যাওয়াই ভালো। আপনি যদি প্রকৃত কাজ পেতে চান, প্রকৃত কাজ শিখুন, ধীরে ধীরে প্রয়োগ করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এর জন্য মন্ত্র সিদ্ধি একটা খুবই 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 জরুরি।
আপনাকে যে কোনো একটা স্কিল যদি শিখতে হয় নিয়মিত প্র্যাকটিস রাখতে হবে। এই মন্ত্রও কিন্তু তাই। অমাবস্যায় আপনি কোনোদিন বসলেন না, একদিন গিয়ে বসলেন, একদিন গিয়ে কাজ করে দিলেন, তাহলে সমস্যার সমাধান হয়ে গেল, সব পেয়ে গেলেন, তা কিন্তু হবে না। আমার বক্তব্য যে এসব লাইনে আসতে গেলে আপনাকে নির্দিষ্ট সময় দিয়ে এগুলোকে অভ্যাস করতে হবে, শিখতে হবে, তবেই কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন, তবেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। তখন বলবেন যে মন্ত্রশক্তি সত্যিই কিছু আছে। আদারওয়াইজ আপনি ওসব ফেক, মন্ত্রশক্তি কিছু নাই, এটা আপনার সাধারণ কমন হতেই পারে। তো সবাই ভালো থাকুন, জয় মাতা।